পায়ের বুড়ো আঙুলের চেয়ে কি পাশের আঙুল বেশি লম্বা? জানেন কেমন মানুষ হন এরা? পায়ের আঙুল দেখেই চিনে নিন চরিত্র। সামুদ্রিক শাস্ত্রে শরীরের বিভিন্ন অঙ্গের সাহায্যে ব্যক্তির স্বভাব, ব্যক্তিত্ব ও ভবিষ্যৎ সম্পর্কে ধারণা করা যায়। প্রতিটি ব্যক্তির শরীরের নানা অংশের গঠন দেখে ব্যক্তির জীবনের নানান রহস্য সম্পর্কে জ্ঞান অর্জন করা যায়। হাত, নাক, চোখ ইত্যাদির পাশাপাশি পায়ের আঙুলও ব্যক্তির জীবনের নানান দিক উন্মোচিত করে থাকে। যে কোনো ব্যক্তির পায়ের আঙুল দেখে তার ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। ব্যক্তির কেরিয়ার, সাফল্যের বয়স, আর্থিক ভাগ্য কেমন হবে, এই সবই পায়ের আঙুলের গঠন দেখে জানা যায়। যেমন নারীর পায়ের গঠনের সাথে বহু প্রচলিত ধারণা শাস্ত্রে বর্ণিত আছে। যে নারীর পায়ের পাতা নরম, মোলায়েম, উষ্ণ, হালকা গোলাপি রঙের এবং ঘামহীন, তারা যৌন জীবনে সুখী, কিন্তু জীবনে দুর্দশাগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে নারীর পায়ের পাতায় শঙ্খচক্র, পদ্ম, পতাকা বা মৎস্য চিহ্ন রয়েছে, তাদের রাজরানী হওয়ার যোগ রয়েছে। কিন্তু ইঁদুর, সাপ অথবা কাক চিহ্নযুক্তদের কপালে দারিদ্র যোগ রয়েছে। যে নারীর পায়ের নখ গোলাপি রঙের, মোলায়েম এবং কিছুটা বেরিয়ে থাকা বা গোলাকৃতি, তাদের জীবনে সুখ এবং সম্পদ অবশ্যম্ভাবী। কালো ও ভাঙা নখের নারীদের ক্ষেত্রে ঠিক উল্টোটা। যে নারীর পায়ের বুড়ো আঙুল ছোট, তাদের আয়ু কম। আবার যদি নারী পুরুষ বিবেচনার ঊর্ধ্বে উঠে পায়ের গঠন নিয়ে যুক্তিগ্রাহ্য আলোচনা করি, তাহলে বলা হয় পায়ের দ্বিতীয় আঙুল বড় হলে সেই অবস্থাকে মটনের পায়ের আঙুল বলা হয়। এটি একটি স্বাভাবিক পায়ের আকৃতি এবং অনেক লোককেই প্রভাবিত করে। বুড়ো আঙুলের চেয়ে দ্বিতীয় আঙুল লম্বা হওয়া অস্বাভাবিক নয় এবং বেশিরভাগ মানুষই এতে বিরক্ত হয় না। তবে জুতো পরার সময় ব্যথা বা অস্বস্তি হতে পারে, বিশেষ করে যদি পায়ের আঙুল উঁচু হয় এবং জুতোর সাথে ঘষে। কিছু গবেষণায় দেখা যায় যে মটনের পায়ের আঙুল ক্রীড়াবিদদের জন্য সুবিধে হতে পারে। অ অ্যাথলেটদের তুলনায় পেশাদার ক্রীড়াবিদদের এই অবস্থার প্রবণতা থাকে। আবার শাস্ত্রে বলছে, যদি মাঝের আঙুল বুড়ো আঙুলের থেকে বড় হয়, তাকে বলে গ্রিক পা। পায়ের আঙুলের এমন গঠন যাদের হয় তারা শিক্ষায় সংস্কৃতিতে এগিয়ে থাকে। এই ধরনের ব্যক্তিরা তাদের কর্মজীবনের সাফল্য অর্জনের জন্য যথেষ্ট পরিশ্রম করেন। এই ব্যক্তিদের নেতৃত্বের ক্ষমতা রয়েছে, ভালো নেতা হন এরা। চিন্তা করার এবং বোঝার ভালো ক্ষমতার কারণে তারা বেশ সৃজনশীল হয়। বুড়ো আঙুলের চেয়ে দ্বিতীয় আঙুলটি ছোট হলে নিজের জন্য লড়তে পারেন না সেই ব্যক্তি। অল্পতেই মাথা নত করে নেন, মানুষকে বিশ্বাস করেন, অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়েন, নিজের চাহিদার থেকে অন্যের কথা ভাবেন। কি ব্যাপারটা জটিল লাগছে তো? তবে যাই হোক না কেন, খোদার ওপর খবরদারি তো আর করা যাবে না। তাই প্রতিবেদনটিকে বিনোদন হিসেবে মেনে নিলে অনেকটা জটিলতা এড়ানো সম্ভব। ব্যুরো রিপোর্ট, Bhubangram সংবাদ।